কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক ও সহজলভ্য প্রাকৃতিক দশটি খাবার। ইসবগুলের ভুসি, প্রাকৃতিক ফাইবার, নিয়মিত খেলে মল নরম হয়। পাকা কলা, আঁশযুক্ত এবং হজমে সহায়তা করে। পেঁপে, পেপেইন এনজাইম হজমে সাহায্য করে এবং মল নরম রাখে। শসা, পানি ও আঁশে সমৃদ্ধ, মল সহজে বের করতে সাহায্য করে। লাউ, হালকা পানি ও আঁশযুক্ত সবজি, হজমে সাহায্য করে। আপেল, সলিউবল ফাইবার থাকে, হজমে সাহায্য করে। গাজর, আঁশযুক্ত ফল যা হজমে সাহায্য করে। সবুজ শাক যেমন পালং শাক, কলমি শাক, প্রচুর পরিমাণে ফাইবার ও ম্যাগনেসিয়াম থাকে যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। লেবু পানি, গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে অন্ত্র সক্রিয় থাকে। কিশমিশ বা ভেজানো শুকনো ফল, প্রাকৃতিক মিষ্টি ও ফাইবারযুক্ত।